শুভ সকাল বন্ধুরা, আজ মনসা পুজো, সবার ঘরে ঘরে পুজো হচ্ছে, মন্দিরে মন্দিরে পুজো হচ্ছে। তো দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে আমার বাড়িতে। তোমরা তো অনেকেই জানো আমার বাড়িতে প্রচুর ফুল গাছ আছে। তো আজ মনসা পুজো সবাই করছে ঘরে ঘরে, তো আমি তো করতে পারছি না, একটু মনটা একটু খারাপ আছে, পুজো করতে পারছি না, সবাই পুজো করছে, তো কেন করতে পারছি না এটাই তোমাদের সঙ্গে আজ বলবো। গত বছর ভাদ্র মাসে আমার বাবা মারা গেছিলো, মানে শ্বশুরমশাই। তো এক বছর আমাদের হয়ে গেছে। তো এই সামনে পঁচিশ তারিখে তিথি অনুযায়ী বাবার কাজ পড়েছে, তো ওই জন্য আমি সব ধোয়া কাচা পরিষ্কার পরিচ্ছন্ন সব করছি, ঘর ধর সব ঝুল টুল ঝাড়া হয়ে গেছে। তো এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ, প্রচুর জামা কাপড় মেলেছি, সব কাচা ধোয়া আমি করছি, প্রচুর জামা কাপড় দেখতেই পাচ্ছ। দেখো মানে মেলার ঠিক মতন জায়গাও নেই, মানে কীভাবে যে মেলছি মানে কি বলবো, খুব কষ্ট হচ্ছে দেখো। আর আমার বাড়ির চারিপাশে দেখতেই পাচ্ছ প্রচুর জল। আমি বাইরে দড়িটা নিয়ে জামা কাপড় সব মেলতাম সবসময় বেশি কাঁচা কোচা হলে, তো আমি এই মুহূর্তে পারছি না বাইরে মেলতে, তো আমার এই ভিতের উপরেই দড়িটা নিয়ে আমি জামা কাপড় যেরকম মেলি রোজ সেই রকমই মেলছি। দেখো কি সুন্দর আমার তুলসী মন্দিরটা। আজ তোমাদের একটু ঘুরে ঘুরে সব দেখাবো। ও বাবা, আমার চুলটা আবার বেঁধে গেছে। দেখো কি সুন্দর ফুল ফুটেছে আমার বাড়িতে, কি সুন্দর সুন্দর নীলকণ্ঠ ফুল, খুব সুন্দর। এই দেখো, তো দেখতেই পাচ্ছ প্রচুর জামা কাপড় মেলেছি আমি, মানে একটার উপরে একটা মেলেছি, ঠিক মতন মেলারও জায়গা নেই, তো যতটা পেরেছি করছি। দেখো কি সুন্দর সুন্দর, এই দেখো কি সুন্দর ফুল। তো এখন কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। পঁচিশ তারিখে বাবার কাজ, বাৎসরিকের কাজ। মানে এত পরিমাণ জামা কাপড় কেচেছি কি বলবো তোমাদেরকে বলার আর মানে জামা কাপড় সব জায়গায় মেলেছি, কোনো জায়গা ফাঁকা নেই। এখনও এক বালতি রয়ে গেছে, তো জায়গাটা ফাঁকা হলে তবে এইগুলো মেলবো। তো একাই তো সংসারে,
अब की बार मैं ऐसा मैजिकल काढ़ा तुम्हारे गले में डालूंगा कि गले से गला सूखी बैक्टीरिया की।
তো মানে কি বলবো, একদিন দুদিন ধরে সব করে নিতে হচ্ছে, কেননা আমি একবারে সব সেরে নিতে পারবো না, একটু কষ্ট হয়ে যাবে। তো আমি এই দুদিন ধরে কাচাকাচি করছি। আর আজ শনিবার মনসা পুজো, এমনিতেই ঘর দোর মানে ঝাড়া পোছাটা যাবে না, কিছু বাকি আছে এখনও, কিছু করেছি। কালকে রবিবার, কালকে ঝাড়বো। আর এই পুরনো ঘরটা পরিষ্কার করব, দেখতেই পাচ্ছ এই পুরনো ঘরটা পরিষ্কার করব, এটা বাকি আছে। তারপরে এই যে ভেতরে যে ঘাস হয়ে গেছে এইগুলো পরিষ্কার করতে হবে, মানে প্রচুর কাজ। তারপরে আমার ননদরা আসবে, নিমন্ত্রণ হয়ে গেছে, ওরা আসবে, আসলে ওদের সঙ্গে দেখা করাবো। সত্যি কথা বলতে কি, মানে লোকজন বাড়িতে আসলে খুব ভালো লাগে। হ্যাঁ, মানে একা একা থাকি তো সবসময়, কেউ আসলে বাড়িতে খুব ভালো লাগে। আর আমার পরিবারে তো সেরকম বেশি কিছু লোক নেই, আমরা চারজন, আমার দু ছেলে আর আমরা স্বামী স্ত্রী দুজন, তোমরা জানোই। তো যখন কেউ আসে আত্মীয় স্বজন খুব ভালো লাগে, তো ওরা যখন আসবে খুব ভালো লাগবে, মানে সে একটা আনন্দ সহকারেও কাজ করছি যে বাবার কাজটা হবে, সবাই আসবে, সবার সঙ্গে কথাবার্তা হবে, দেখাশোনা হবে, মানে মনে একটা অন্যরকম আনন্দ রয়েছে। আবার বাবার কাজ, একটু মনটাও খারাপ, বাবা এক বছর আগে ছিল, আজ নেই বাবা আমাদের কাছে। তো দেখতে থাকো, নেক্সট ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থেকো সবাই।